একদম খাঁচায় আবদ্ধ করা কোয়েল পাখি, এগুলো বিক্রি করা হবে 120 টাকা পিস। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। একদম খাঁচায় আবদ্ধ করা, প্রায় 50 পিসের মতো বিক্রি করা হবে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। যা খাবার খাবার। এই হচ্ছে খাবারের পট, এটা হচ্ছে পানির পট। এই হচ্ছে আর একটা খাঁচা দেখেন, এগুলো এখনো ডিম দেয়নি, দুই একদিনের মধ্যে ডিম দেওয়া হবে শুরু করবে। এগুলো 45 দিন বয়স হলে ডিম পাড়া শুরু করে। ডিম ফোটা থেকে 45 দিন পর্যন্ত।
Is the line of.
ওই ডাকতেছে।
এটা হচ্ছে মর্দা। সুতাও খেয়ে ফেলবো নাকি? সবগুলা ডাকতেছে, ডিমে ডাকতেছে, সেজন্য সবগুলা ডাকতেছে। এগুলার বয়স 42 দিন বয়স, আর 3 দিন পর থেকে ডিম দেওয়া শুরু করবে। যে খাবার খাচ্ছে। যদি কারো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আর ছোট ছোট বাচ্চা রয়েছে, সেগুলো আপনাকে দেখানো হবে। এই জোড়াটি বিক্রি করা হবে, দেখেন হয়তো বা কিছুদিনের মধ্যেই খড় টানা শুরু করবে। আরেক জোড়া আছে এই পাশে, এই জোড়াটাও দু একদিনের মধ্যে খড় টানবে। আর রয়েছে শাটিনের বাচ্চা। এখানে এক জোড়া কবুতর ডিমে ওম দিচ্ছে। এপাশে আর এক জোড়া রয়েছে, আর এটাও হয়তো কিছুদিনের মধ্যেই খড় টানা শুরু করবে। ভিতরে এক জোড়া বাচ্চা আছে।
এটার নাম হচ্ছে মেশু, আমাদের মেশু। এটাই পাহারা দেয় রাতের বেলা, যাতে কোনো চোর টোর না আসে। একদম নীরব শুয়ে আছে সে। কবুতর, হাঁস, মুরগি এগুলা রাতের বেলা পাহারা দেয়। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই দেখেন, বারান্দার মধ্যে চড়ুই পাখি বাসা বেঁধেছে, কত সুন্দর চড়ুই পাখির বাসা। আহ।
মিশু, তুই শুয়ে আছিস কে? হুম?
গেছে না ওই। তামির বলে এই ফুল গাছ।
এই জন্য।